আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডিফেন্স সম্পর্কিত নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আমরা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছি বা আবেদন করব। যারা আবেদন করেছি তারা কিভাবে ফিটনেস ঠিক করবেন এবং আমরা মাঠে গিয়ে একশো পার্সেন্ট লোক যে ভুলগুলো করি বা আমরা মাঠে যাওয়ার আগে যে জিনিসটা একদমই খেয়াল করি না, মাঠে গিয়ে কিন্তু সেই জিনিসটাতেই আমরা সর্বপ্রথম বাদ পড়ি। তার কারণ হলো আমাদের ফিটনেস ঠিক না থাকার কারণে কিন্তু তারা আমাদেরকে মাঠ থেকে প্রাথমিক পর্যায়ে কিন্তু বের করে দেওয়া হয়। আমরা মাঠে গেলে দেখা যায় যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত টিকতে পারি, তারপর কিন্তু সারাদিন আমাদেরকে। তো কিভাবে আপনি আপনার নিজে নিজে ফিটনেস চেক করবেন এবং কিভাবে আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার ফিটনেসটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে নেবেন এবং উচ্চতা অনুযায়ী আর কি ওজনটা ঠিক করবেন, সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি মাইনুল ইসলাম আমিন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ডিফেন্স সম্পর্কিত আপনাদের কী কী তথ্য জানার দরকার আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। তো আমরা হোয়াটসঅ্যাপে একটা নম্বর দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ডিফেন্স সম্পর্কিত যত আবেদন আছে আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে খুব অল্প খরচেই নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পর যে বিষয়গুলো আপনার জানা দরকার, প্রথমে আমরা কথা বলবো উচ্চতা নিয়ে। তো আমাদের সকলেরই জানা উচিত যে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থেকে এর উপরে যারা আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে, তার নিচে যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। আবেদন যদি করেনও ভুলভাল তথ্য দিয়ে আপনি যখন মাঠে যাবেন তখন কিন্তু আপনাকে যখন হাইটটা মাপা হবে তখন যদি আপনার হাইট কম পায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেখান থেকে বাহির করে দেওয়া হবে। তার মানে আপনি যদি আবেদন করেন ভুল তথ্য দিয়ে মাঠে যান, তারপর যদি দেখেন যে আসলে সেটার সাথে সেটার সাথে মিল নেই, তাহলে কিন্তু আপনাকে প্রথম পর্যায়ে মাঠ থেকে বের করে দেওয়া হবে। অতএব আপনার যদি ওজন বা উচ্চতা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন করাটাই বৃথা যাবে। দ্বিতীয় যে সমস্যাটা আমাদের বেশি হয়ে থাকে সেটা হলো উচ্চতা অনুযায়ী আমাদের শারীরিক যে ওজনটা আছে সেটা কিন্তু ঠিক থাকে না। আপনার যদি ওজন উচ্চতা অনুযায়ী বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিপদ, যদি উচ্চতা অনুযায়ী আপনার ওজন কমও হয় সেক্ষেত্রেও কিন্তু বিপদ। অতএব আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু আপনার ওজনটা থাকতে হবে। অবশ্যই এই দিকটা বেশি ফলো করবেন যাতে আপনার উচ্চতা অনুযায়ী ওজনটা বেশি না হয়ে যায় বা কমও না হয়ে যায়। তারপরে আমাদের যে সমস্যাটা হয় সেটা হলো বুকের মাপ। আমরা যখন বুকের মাপ বুকের মাপ দেই তখন কিন্তু তিরিশ এবং বত্রিশ ইঞ্চি থাকতে হবে। যখন আপনার বুক একেবারে স্বাভাবিক অবস্থায় থাকবে এবং স্ফুত অবস্থায় কিন্তু দুই মিটার আর কি দুই ইঞ্চি আপনাকে কিন্তু ফুলাতে হবে। আপনি যদি সেখানে দুই ইঞ্চি ফুলাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। আমরা যখন মাঠে গিয়েছিলাম তখন কিন্তু এরকম সমস্যা প্রায় অনেক স্টুডেন্টের হয়েছিল যারা কিন্তু বুক ফুলাতে পারে না, সেজন্য কিন্তু তাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে।
তো মাঠ থেকে বের করে দেওয়ার সবথেকে কারণই হলো এ দুটো, সেটা হলো উচ্চতা অনুযায়ী ওজনটা না মিলার কারণ এবং বুকটা দুই ইঞ্চি না ফোলার কারণে কিন্তু তাদের সকলকে বের করে দেওয়া হবে। তারপরে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে, আমরা যখন মাঠে যাব তখন কিন্তু সবার আগে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাব। আমরা যখন মাঠে যাব প্রথম প্রাথমিক পর্যায়ে তখন কিন্তু আমাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। শুধুমাত্র শুধুমাত্র একটি কাগজ দিয়ে কিন্তু আপনি মাঠে যেতে পারবেন, সেটা হলো অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড ছাড়া যদি আপনার কোনো কাগজ না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে মাঠে যেতে পারবেন। যখন আপনি মাঠে টিকবেন তখন কিন্তু আপনাকে সকল কাগজপত্রগুলো তাদের কাছে সাবমিট করতে হবে। তো প্রথম দিন আপনাকে কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে মাঠে যাবেন। একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, এখানে নিচে দেওয়া আছে অভিভাবকের স্বাক্ষর। তো অবশ্যই অভিভাবকের স্বাক্ষর নিয়ে যাবেন এবং আপনি যে প্রার্থী আপনার স্বাক্ষরটা এখানে বসিয়ে দিবেন। এই দুইটা না নিয়ে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক হ্যারাসমেন্ট করবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তো গালি শুনবেন সেটা ফ্রিতে, এবং সকালবেলা যখন যাবেন তখন কিন্তু এটার জন্য আলাদা একটা গালি আছে আপনার জন্য। তো অবশ্যই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, সাথে করে কিন্তু সিগনেচার দুইটা দিয়ে নিয়ে যাবেন। যদি আপনি কোনোভাবে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে একেবারে মেরে বের করে দিবে। তারপরের প্রশ্নটা বেশি যারা করে থাকেন যে ভাই মাঠে কখন যাব, একেবারে সকাল সকাল যাব নাকি একটু লেট করে যাব? তো আপনাদের জন্য সাজেস্ট হলো আপনারা সবার আগে যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা দেখতে পাই যে মাঠে এখানে নয়টার টাইম দেওয়া থাকে, দশটার টাইম দেওয়া থাকে, কিন্তু না, আপনি সকালবেলা যদি সাতটার সময় যান আপনাকে কিন্তু সাতটার সময় তারা কিন্তু চেক আপ শুরু করে দেবে। তো অবশ্যই আপনি যত আগে যাবেন আপনার জন্য তত ভালো হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।